নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আপনাদের প্রিয় sanatan rahasya bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। বন্ধুরা, আমরা অনেকেই শুনেছি যে পুরী মন্দিরে অবিবাহিত দম্পতিদের যেতে নেই অথবা জগন্নাথ রথযাত্রা অবিবাহিত দম্পতিদের দেখতে নেই, এমন রীতি প্রচলন রয়েছে। তাই এই কথা অনেকেই বিশ্বাস করেন, তাই অনেকেই জগন্নাথ মন্দিরে যায় না। কিন্তু এর পিছনের আসল কথা বা রহস্য ঠিক কী তা জানতে দেখুন ভিডিওটি শেষ পর্যন্ত সম্পূর্ণ। আর যারা এখন এই চ্যানেলে নতুন বা যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকুন আরও সব অচেনা অজানা সনাতন রহস্যকে সব থেকে আগে পেতে। তাহলে চলুন জেনে নিন এর পিছনে লুকিয়ে থাকা রহস্য সম্পর্কে। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা শুরু হয়, যা প্রায় 10 দিন ধরে চলতে থাকে। এই সময় ভগবান জগন্নাথ তার দাদা বলরাম এবং বোন সুভদ্রার সঙ্গে বিশাল রথযাত্রা উৎসবে বের হন ভক্তদের দর্শন দিতে। তিন ভাই বোন রথে চড়ে গুন্ডিচা মন্দিরে মাসিবাড়ির উদ্দেশ্যে যান এবং সেইখান থেকে 11তম দিনে ফিরে আসেন। আসলে বন্ধুরা, এই জগন্নাথ মন্দির সম্পর্কিত অনেক রহস্য রয়েছে যা এখনও অনেক মানুষের অজানা। তাই এই পুরী জগন্নাথ মন্দিরকে ভারতের রহস্যময় মন্দিরও বলা হয়। জগন্নাথ মন্দিরের আশ্চর্যজনক বিষয় হল, অবিবাহিত দম্পতিদের জন্য এই মন্দিরে যাওয়া নিষিদ্ধ বলে মনে করা হয়। আসুন জেনে নিই এর পিছনে লুকিয়ে থাকা রহস্য বা সে কারণ সম্পর্কে। জগন্নাথ রথযাত্রা সম্পর্কে একটি বিশ্বাস রয়েছে যে এই যাত্রায় অংশগ্রহণকারী ভক্তরা শতযজ্ঞের সমান পুণ্য লাভ করে থাকেন। তাই এই যাত্রায় অংশ নিতে প্রচুর পরিমাণ ভক্তের ভিড় সমাগম হয়। জগন্নাথ মন্দির সম্পর্কিত অনেক কিছু নিয়ম রয়েছে যা আজও সেই প্রাচীন কাল থেকে অনুসরণ করা হয়েছে। এখানে বলা হয় অবিবাহিত দম্পতিদের জগন্নাথ মন্দিরে প্রবেশ করা উচিত নয়। প্রাচীন কিংবদন্তি অনুসারে রাধারানী একবার জগন্নাথ মন্দিরে গিয়ে ভগবান জগন্নাথ দেবের দর্শনের ইচ্ছা প্রকাশ করেছিলেন। এই ইচ্ছা নিয়ে তিনি জগন্নাথ মন্দিরে পৌঁছান, কিন্তু মন্দিরে প্রবেশ করতে গেলেই পুরোহিত তাকে দরজায় থামিয়ে দেন। তখন রাধারানী পুরোহিতের এই আচরণে বিস্মিত হয়ে এর কারণ জিজ্ঞাসা করেছিলেন। তখন পুরোহিত বলেছিলেন, দেবী, আপনি ভগবান শ্রীকৃষ্ণের বান্ধবী, তার বিবাহিত স্ত্রী নন। এই কথা শুনে রাধারানী খুব রেগে গিয়েছিলেন এবং পুরোহিতকে অভিশাপ দিয়েছিলেন যে আজকের পর যদি কোনো অবিবাহিত দম্পতি একসঙ্গে এই মন্দিরে প্রবেশ করে তবে তারা সারা জীবন প্রেম পাবে না। কথিত আছে রাধারানীর এই অভিশাপের কারণে আজও কোনো অবিবাহিত দম্পতি একসঙ্গে জগন্নাথ মন্দিরে দর্শন করতে যান না অথবা রথযাত্রা দর্শন করতে যান না। কিন্তু বর্তমানে এই কথা হয়তো অনেকেই জানে না, তাই আর তেমন সঠিকভাবে কেউ তেমন মানেও না। কিন্তু প্রাচীন রীতির কোনো না কোনো তো কারণ অবশ্যই থাকেই, তাই না বন্ধুরা? যে যা মানে সেটাই হলো তার বিশ্বাস এবং ভক্তি। আপনাদের এই বিষয়ে কী মতামত তা কিন্তু নিচে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করুন ও শেয়ার করুন সবার জানার জন্য।
এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন আরও সব অজানা সনাতন রহস্য কথা সবথেকে আগে জানতে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আপনাদের গুরুত্বপূর্ণ সময় দিয়ে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য হৃদয় থেকে ধন্যবাদ। সবাই বলুন জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা, জয় মা আদিশক্তি মহামায়া, জয় সনাতন ধর্ম।